আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে চমৎকার সব অষ্টধাতুর আংটি কালেকশন দেখাবো।
পাঁচ হাজার টাকা দিয়ে না তো সুন্দর মাল নিবি, সুন্দর মাল নিবি, সুন্দর মাল নিবি।
ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই আংটিগুলোর দাম আসবে পনেরোশো টাকা করে। পার আংটির দাম পনেরোশো টাকা করে হবে ডিসকাউন্টে। আমি আপনাদেরকে একটা একটা করে আংটি দেখিয়ে দেবো। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু কম না, it's huge. আপনারা কিন্তু অবশ্যই আসবেন এবং রাসু থেকে আপনারা এই সুন্দর সুন্দর আংটি কালেকশনগুলো কেনাকাটা করতে পারবেন। আর অষ্টধাতু কিন্তু সহজে নষ্ট হওয়ার কিছু না। আর এটা কিন্তু অষ্টধাতুটা কিন্তু গোল্ড, রূপা, তামা সহ আটটা মূল্যবান ধাতু সমন্বয়ে তৈরি করা এমন একটা ধাতু যেটা কাটলে ভিতরে কিন্তু এই কালারটাই বের হবে। আর আপনারা এই এই আংটিগুলো পরে থালা বাসন মাজেন, কাপড় ধোন, তারপর এটা কিন্তু চকচকা হবে অ্যাজ গোল্ডের মতো। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে পনেরোশো টাকা। বিশ পার্সেন্ট ডিসকাউন্টে এগুলো প্রাইস আসবে পনেরোশো টাকা করে। অনেক ভ্যারিয়েন্ট আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে পনেরোশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, পনেরোশো টাকা। কি সুন্দর সুন্দর কালেকশন, পনেরোশো টাকা। এরপরে কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটা পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র পনেরোশো টাকা। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু এর প্রাইসটা পনেরোশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে পনেরোশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এই আংটিটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমি এই আংটিটা দেখা, এটা কি মুনের পিঙ্ক ভার্সন, খুব সুন্দর, এটা হচ্ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে পনেরোশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাবো, এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে পনেরোশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা পনেরোশো, অফার প্রাইসে, অফার প্রাইসে এটা হচ্ছে পনেরোশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পনেরোশো টাকা। আমি এরপরে এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে পনেরোশো টাকা। এটা খুবই সুন্দর, অ্যাকোয়া টাইপের কালারটা খুব সুন্দর, পনেরোশো টাকা অফার প্রাইসে। অফার প্রাইসে টোয়েন্টি পার্সেন্ট অফারে আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। আর অষ্টধাতুর আংটি আমি আবারও বলছি, এগুলো কিছু হয় না, আপনার প্রজন্মের পর প্রজন্ম ব্যবহার করতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে পনেরোশো টাকা।
অফার প্রাইসে এটাও পনেরোশো টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা, খুবই সুন্দর, এটা হচ্ছে কিন্তু পনেরোশো টাকা। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা। এটাও দেখাচ্ছি পনেরোশো টাকা। আশা করি সবগুলো আংটি দেখাতে পেরেছি। রাসু জুয়েলার্স অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। রাসু জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।